হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা এই ছাদে এসেছি, সাথে মুড়ি আর এই যে চপ।
Window.
তোমার হাতে ময়লা আছে, আমি খাইয়ে দেবো। ওর বাবা ছাদে মাছ কাটছে সকাল থেকে। আজকে হোলসেল মার্কেট থেকে মাছ কিনে এনেছে। এই যে ছাদে বসে বসে মাছ কাটছে, আর ও ওর বাবার পাশেই বসেছিল এত সময়। এই যে এই যে এখানে বসো, চেয়ারে বসো, চেয়ারে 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 বসো। দাঁড়াও দাঁড়াও, এটা এটা ঢুকিয়ে দিই, এটা এটা ঢুকিয়ে দিই, এটা ঢুকিয়ে দিই। ছাদে মাছ কাটা হচ্ছে। ওর বাবা আজকে রাত্রে হোলসেল মার্কেটে গেছিল, সেখান থেকে মাছ এনেছে। তারপরে এই ছাদে বসে মাছ কাটছে। বাইরে বেশ ভালোই ঠান্ডা আজকে। ও তো সকাল থেকে ছাদে বসে আছে, ঘরেও যাচ্ছে না, যাবেও না আজকে, যতক্ষণ না ওর বাবা ঘরে যায়। আর ওকে একটা ফুল প্যান্টও পরাতে পারছি না। দাও চামচ দাও। খাচ্ছ? বেবি খায়।
মই
মুড়ি চপ খাবো, আবার চামচ দিয়ে। কালকে চপ বানিয়েছিলাম, সেই চপটাই সকালবেলা একটু গরম দিয়েছি, দিয়েই এখন খেতে বসেছি। ছাদে এসেছি, ছাদে বসে খাবো আজকে। খাও খাও, মুড়ি খাও, মুড়ি খাও, এই যে নাও মুড়ি নাও। ওরে খাবে না, শুধু ঢং করবে। ওর বাবা এই যে কমন কার্প এনেছে, তেলাপিয়া এনেছে আর পমফ্রেট এনেছে। বসে বসে মাছ কাটছে। বেবি খাবে, বেবি আসতে বসো, এখানে বসো। ছাদে বসে বসে এখন এই যে মুড়ি খাচ্ছি। ওর বাবাকে খাওয়াতে নিয়ে গেছে, বল বাবা খাবে। ওই যে হ্যাঁ মাম্মা খাবে, তুমি খাও, তুমি খাও। কালকে জামা কাপড়গুলো ছাদে মিলেছিলাম, আকাশে তো মেঘলা, বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো সারা রাত ধরে শুকনো হয়েছে। সারা রাত কালকে ছাদে পড়েছিল, তোলা হয়নি, সেই সকালে ধুয়েছিলাম, এই জন্য এতগুলো আছে। আর একটু হাওয়া পেয়ে যাক, রাত্রেবেলা তো এমনিতে স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আজকে তবুও হালকা হালকা একটু আকাশটা পরিষ্কার হয়েছে। এখন বসে বসে এই যে চপমুড়ি, বেগুনি ভাজা করেছিলাম।
Bingo.
হুম,
দাদা।
হুম হুম আমি খাই দিচ্ছি। ও সবই তো পড়ে গেল। খাও, বসো এখানে বসে বসে খাও। ওর তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, এই জন্য এত সময় কুস্তি করছে। সকাল সকাল ওকে খাইয়ে দিয়েছি, আটটার সময় ঘুম থেকে উঠেছে, তখনই খাইয়ে দিয়েছি।
আচ্ছা, বেবি কাছে, বেবি কাছে, বেবি কাছে।
হুম, বেবি খাচ্ছে। দাও দাও, তোমার ছবি হচ্ছে, দেখো তোমার ছবি, তোমার ছবি হচ্ছে, দেখছো?
নো। লুকি বয়ে।
লুকিয়ে পড়েছো, আবার উঠে পড়ো, আবার উঠে পড়ো। Stand up, stand up, stand up. Okay, good good baby, baby good.
No.
দাও আমি একটু খাই, দাও।
Baby, baby,
ছবি হচ্ছে না, ছবি হচ্ছে, ওই দেখো ছবি হচ্ছে। আমি একটু খাই, আমাকে একটু খাইয়ে দাও। এই বাবা, ছবি হচ্ছে না, ছবি হচ্ছে তো, আমাদের ছবি, সুন্দর ছবি হচ্ছে। দাও, তোমার সুন্দর ছবি তুলে দেবো, দাও। দেবে না।
Up, up, up,
সব মুড়ি আবার চামচ দিয়ে খাওয়া বানায়, একটু হাত দিয়ে না খেলে পোষায় না।
up.
কিন্তু এই ছাদে এসছি, ওকে দশ বার ধরতে হচ্ছে, ও তো ধুলো ময়লা ঘাঁটছে। এখন আর ভালো খারাপ বলে কিছু নেই,
B, B,
ওকে দেখতে দেখতে ওই হাতেই খেতে হচ্ছে, ওই হাতেই পটি পরিষ্কার করতে হচ্ছে, ওই হাতেই সব কাজ করতে হচ্ছে।
ah.
দশ বার নামছে, দশ বার বাবার কাছে যাচ্ছে, ময়লা ঘাঁটছে, কিছু করার নেই। চপ মুড়ি খাওয়া দারুণ মজা, সকাল সকাল চপ মুড়ি আর একটু চা। ওর বাবা সকালবেলা চপ মুড়ি খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে মাছ কাটছে। হুম, আজকে বেশ পমফ্রেট মাছগুলো অনেক বড় বড় সাইজের এনেছে, পমফ্রেট মাছ। আর এই যে কমন কার্প, এটার মধ্যে ডিম আছে, এটা বড় সাইজ, দু কেজি সাইজের একটা এটা কমন কার্প, এর মধ্যে অনেকটা ডিম হবে, ডিমওয়ালা বলেই ও নিয়ে এসছে। ডিমটা দিয়ে আজকে একটু মাছের টক করবো, একটু ভাজা করে রাখবো, একটু পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ভাজা করলে বেশ খেতে ভালো লাগবে।
এইটার আঁশ ছাড়ানো খুব ইজি, কিন্তু এইটার আঁশ ছাড়াইতে অনেক সময় লাগছে।
হ্যাঁ, এটা বড় বড় আঁশ না, এটা বড় মাছ, হড়হড়ে, এটা এই মাছটা বেশি হড়হড়ে।
বড় না, রুই মাছের রুই মাছের হ্যাঁ রুই মাছের আঁশ ছাড়াইতে আবার ইজি, কিন্তু এই
হুম
ওই
মাছটার রাস্তা হলো তেলাপিয়া রাস্তা হলো খুব ইয়ে,
হুম,
You.
এটা হড়হড়ে মাছ, এই কমন কার্পটা একটু হড়হড়ে মাছ, এই জন্য মানে ওইটা দিয়ে আঁশ ছাড়াতে গেলে একটু
আঁশগুলো শক্ত,
ও
হুম
এটা ভালো।
আজ গাড়ি আজ গাড়ি।
অনেকদিন পর কমন কার্প নিয়ে এলো। ডিমওয়ালা মাছ মানে সবসময় পাওয়া যায় না। তুই যে মাছটার মধ্যে ওই চামচটা দিলি, আর কি আমি ওই চামচটা খেতে পারবো? মুড়ির মধ্যে যদি চাক আসবে বকা দেবো, বকা। রাখ, ময়লা লেগে যাবে হাতে। এই এই, ইস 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 ইস, ময়লা লেগেছে, ময়লা ময়লা, রাখ রাখ রাখ, এই তো চলছে। চাপ, আবার আবার নেবে। তুমি তুমি ওটা সরিয়ে রাখো, সরিয়ে রাখো, সরিয়ে রাখো, আবার নেবে ও। ও তোমার পায়ের কাছে সরিয়ে রাখো, তাহলে ও হাত দেবে না। ওইগুলোকে নিচ্ছে, ওইগুলোকে নিয়ে এই মুখে দিচ্ছি। এ বাবা, ইস, ছি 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 ছি। আঁশগুলোকে ওটার মধ্যে যা খাচ্ছে ওর ওইটা মুখে দিচ্ছে, খাচ্ছে।
Bye bye bye
হুম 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 হুম, নোংরা হাতে হাত দিবি না। এই যে আমার তুলসী গাছ, কি সুন্দর ঝাঁকড়া হয়েছে একদম, জল দিতে হবে এতবেলা সকালবেলা। কিন্তু ইঁদুরে রোজ পাতা খেয়ে যাচ্ছে, ইঁদুরগুলো এত উৎপাত শুরু করেছে। আর এই যে নয়নতারা গাছ, কি সুন্দর ফুল ফুটেছে। আর এইটা হলো নয়নতারা, এটা আর একটা নয়নতারা, মানে দু তিন রকমের নয়নতারা গাছ আছে আমার। কচু গাছ বেরিয়েছে, খুব সুন্দর বড় হয়ে গেছে কচু গাছটা। দুটো কচু গাছ আছে এখানে। আর কুমড়ো গাছগুলো তো হয় না খুব একটা, মরে যায় দুদিন পর পর। এই এই ময়লা খানবে না, এই যে যে ময়লা নিয়েছে,
মামা
রাখো। এখানে কতগুলো কলমি গাছের চারা বেরিয়েছে, কামিনী গাছ আছে, পেঁপে গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। আর আজকের আকাশটাও একটু ধরেছে, বৃষ্টিটা নেই, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। সুন্দর হাওয়া দিচ্ছে, এই ঠান্ডা হাওয়া। একটু রোদ হলে বেশ ভালো হতো, রোদ পোহাতে। এই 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 চলো, ছাড়ো ছাড়ো, গাড়ি চালাও, গাড়ি চালাও। ছোটে ছোটে বেবি ছোটে। লঙ্কা গাছগুলো সব খেয়ে খেয়ে একদম শেষ করে দিচ্ছে। টমেটো গাছের পাতাও খেয়ে যাচ্ছে, লঙ্কা গাছ, টমেটো গাছ, নয়নতারা গাছের পাতা সব মানে মানে ইঁদুরে খেয়ে যাচ্ছে একদম। বড় বড় ধেড়ে ধেড়ে ইঁদুর আমার ঘরে আলু টালু সব খেয়ে যাচ্ছে। কতগুলো ইঁদুর তো মানে ধরে ধরা হলো, ধরে ফেলে দিলাম তাকে। আবার ওই ছতলার উপরে বেয়ে বেয়ে ওঠে। এই যে লঙ্কা গাছটাকে পুরো একদম ফাঁকা করে দিয়েছে। এই যে যেটুকু যে কটা পাতা ছিল সব ফাঁকা, নেই, একদম শেষ করে দিয়েছে, একটাও পাতা নেই। পাতা তো দূর, মানে লঙ্কা পর্যন্ত খেয়ে যাচ্ছে। ও তো ওঠে ওখানে, ওঠে আবার নেমেও পড়ে, এটা ওর কমন ব্যাপার। নামো নামো।
আস্তে আস্তে। ও এখানে ওঠে নামে, এরকমই দেখে রাখতে হয় মাঝে মধ্যে।
আস্তে আকাম করলাম, পলিথিন ছাড়া মাছগুলো একটু শুকাই দিতে হবে।
হুম, শুকিয়ে গেলে উঠে যাবে। একটু জল দিয়ে ধুয়ে দিলে এখানে জমা হবে, তারপরে পরিষ্কার করে দেওয়া যাবে। মামা মামা ময়লা খাটে না মা, ময়লা লেগে যাবে, চলো। হ্যাঁ
আমি বসে।
হ্যাঁ, আমি বসে, মাম্মা বসে, বেবি বসে। আচ্ছা ঠিক আছে, বেবি বসে। হ্যাঁ, বেবি সাইকেল চালায়। চলো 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 চলো, সাইকেল চালাও। আমি দু তিন বালতি জল দিয়ে ধোয়াতে হবে। তুমি চলে যাও ঘরে, আমি ধুয়ে দিচ্ছি। এই যে আমাদের বাড়ির সামনে ওই রাস্তাটা, জাস্ট ওই একটা বাড়ির পরে ওখান দিয়ে গাড়িগুলো যায়, দেখা যায়। মাম্মা ওই গাড়িগুলো দেখে। সামনেই ওই যে পাহাড়, পাহাড় দেখা যাচ্ছে। আজ আকাশটা পরিষ্কার হয়েছে বলে একটু বেশ ভালো লাগছে, না হলে কদিন ছাড় মানে এক টানা বৃষ্টি চলছিল এক সপ্তাহ ধরে। লঙ্কা গাছে অনেকগুলো লঙ্কাও আছে, সূর্যমুখী লঙ্কা, একদম সোজা সূর্যের দিকে মুখ করে আছে। এই যে কটা লঙ্কা আছে। হুম, না পরে জুতো, না পরে প্যান্ট। এই গাছটার পাতা খেয়ে গেছে, কিন্তু গাছে এখনো কটা লঙ্কা আছে। ও ধোয়াইতে হবে। তুমি তোমার ঘরে যাও, ওকে আমি ধুইয়ে মুছে পরিষ্কার করে নিয়ে যাবো। ওকে আর বললে লাভ কি। I I I I, চলো চলো। তুমি কি করবে? ওই শোবে ওর সঙ্গে বকা। এ ময়লা লেগে যাবে, ময়লা লেগে, বাবা কি পিপি চলে আসবে। ঘরে চলো, ঘরে চলো, কি বড় বড় পিপি। ই চলো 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 চলো, ঘরে যাচ্ছে, ঘরে চলে গেছে। এখানে জল দিয়ে ধোয়াতে হবে, এক বালতি জল ঢেলে দেবো এখানটায়। কিছুটা আঁশ চলে গেলে তারপরে বাকি আবার কিছুটা জল দেবো। আই টক টক, ঘরে চলো, ঘরে চলো। এই যে বড় মাছটা এখন কেটেছে। ডিম আছে না চর্বি?
একটা বাটি বের করে, হ্যাঁ ডিম ডিম
ডিম আছে। দেখো দেখো দেখো, কম্বল নিয়ে চলে এসছে। বড় মাছটা এই যে ডিম হয়েছে, অনেকটা ডিম হয়েছে না?
বেশি না,
আগের বারে এনেছিল, সেই প্রথমে একবার এনেছিল তখন চর্বি ছিল। আর এটা ডিম আছে, আজকে ডিম দেখে
এটাই তো এটাই তো দেখেই আনছি যে ডিম হবেই।
তো ডিম কই আছে অল্প।
অল্প আছে ডিমের
ডিম হয়েছে অল্প। এই মাছের ডিমটাই খেতে ভালো লাগে। ডিম আছে, বাহ অনেকটাই হয়েছে, সুন্দর ডিম।
এখন ডিমের সিজন না। আমার যে ডিম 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 ডিম
হুম, মাছের ডিম, মাছের ডিম সুন্দর হয়েছে।
আদিম।
হুম,
ছাড়ো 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 ছাড়ো।
রেখে দাও, রেখে দাও। বেশ সুন্দর, একদম ছড়া ছড়া,
রাখবো এই ময়লাটা, ময়লাটা ফেলতে চাই,
সুন্দর ছড়া ডিম।
নাহলে দিতে লাগবে।
এখানে আছে আরেক গামলা মাছ, এটা পমফ্রেট, এটা আলাদা করে রাখা হয়েছে। মাম্মাকে নিয়ে এখন এই সন্ধ্যাবেলা মধুর ইউনিভার্সিটি ঘুরতে এসেছি। আর ও যেই সিঁড়িটা দেখেছে অমনি সিঁড়ি দিয়ে ওঠা শুরু করেছে। আজকে বেশ ওয়েদারটা খুব ভালো, ওকে নিয়ে ঘুরতে এসেছি। সারাদিন মানে ঘরের মধ্যে চিৎকার করছিল ঘুরতে যাবে ঘুরতে যাবে। সকালে তো বাজার টাজার করে মাছ টাছ কেটে ধুয়ে রান্না বান্না করতে অনেক সময় চলে গেছে। এই যে এখন সন্ধেবেলা ওকে ঘুরতে নিয়ে এসেছি, তার সাথে আমরা দুটো গিফটও পেয়ে গেছি। এই যে গিফট, এই যে এখানে একটা বৌদ্ধ ধর্মের প্রোগ্রাম চলছিল, প্রোগ্রাম শেষ হয়ে গেছে। তো একজন মানুষ উনি সমস্ত প্যাকেটগুলো নিয়ে যাচ্ছিলেন, ওনার যেতে খুব কষ্ট হচ্ছিল, জলের প্যাকেট, জলের বোতল, খাবারের প্যাকেট। তো আমাদেরকে দেখতে পেয়ে, ছোটো বাচ্চা দেখতে পেয়ে আমাদেরকে প্রথমে একটা প্যাকেট দিল, একটা জলের বোতল দিল, তারপরে আবার দুটো প্যাকেট দিয়েছে, দুটো প্যাকেট আর দুটো জলের বোতল।
আমার আমার থাক থাক থাক, এটি ঘরে গিয়ে দেবো। আমার এখানে পিপি আছে নাকি দেখো?
এই যে দুটো জলের বোতলও দিয়েছে। মানে আমরা যেখানেই যাই এত লাকিলি লাকিলি সমস্ত কিছু পেয়ে যাই। মাম্মা হ্যালো করে দাও, হ্যালো করে দাও, বেবি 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 একটু হ্যালো করো।
কি এটা নেবে? এটা নেবে?
জলের বোতল ভালো করে লাগিয়ে দাও। জল খাবে, জল খাবে? তো আজকে আমরা জল নিয়ে নিজে সামনাসামনি এইটুকু ঘুরতে আসবো, চলে যাব। ওকে খাইয়ে দাইয়ে বের করে এনেছি। তো রুটি আমরা ওয়াফেল কেক খাচ্ছিলাম, তারপরে খাওয়ার পরেই ভেবেছিলাম যে একটা জলের বোতল কিনে নেব। তো হঠাৎ করেই দেখলাম আমাদেরকে উনি ইউনিভার্সিটির মধ্যে এখানে প্রোগ্রামটা জাস্ট শেষ হয়ে ওনা ওনারা যাচ্ছিলেন, তো আমাদের দেখতে পেয়ে দুটো জলের বোতল আর দুটো এই যে খাবারের প্যাকেট দিল। মানে লাক কাকে বলে আর কি, মানে আমাদের মাম্মার সাথে থাকলে মানে সবাই এইরকম খুব মানে কথা বলতে আসে, গিফট দেয়, চকলেট দেয়। ওই যে ওর বাবা জল খাবে,
জল খাবে না ওই খেলাবে?
জলের বোতলটা নেবে, ওই ফেলাবে, ওইভাবে ঝাঁকাবে ঝাঁকাবে।
এখন বাজে আমাদের ছটা তেরো। চলো মাম্মা, এবারে বাড়ি যেতে হবে। যেতে যেতে আরও আধ ঘন্টা হেঁটে হেঁটে যেতে সময় লাগবে। তারপরে গিয়ে আবার খাওয়া দাওয়া আছে, ওকে ওকে খাওয়াবো। ও আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, ওকে তাড়াতাড়ি আবার একটু খাইয়ে দেবো, ও ঘুমিয়ে যাবে। যেই একটু সময় ঘুরলো ফিরলো, এবারে খাইয়ে দিলেই ঘুমিয়ে যাবে। ওহো, পড়ে গেছে, তুলে নাও তুলে নাও তুলে নাও তুলে নাও।
মামা গাড়িতে বসো, চলো গাড়িতে বসো।
আসো, চলো চলো আমরা বাড়ি যাব, বাড়ি যাব বাড়ি যাব, চলো। দুটো জলের বোতল আর দুটো খাবারের প্যাকেট।
এই যে এই যে এই যে এই যে বাবা, এই যে বসো বসো।
আমাদের জলটা খুব দরকার ছিল, জলটা কিনতেই যাবো ভাবছিলাম। জাস্ট খাওয়াটা হয়েছে, আপেল কেকটা খেয়েছি, ব্যাস সাথে সাথেই আমরা জলের বোতল আর দুটো খাবারের প্যাকেট পেয়ে গেলাম। চলো এবার আমরা বাড়ি যাই। গাছগুলোর তলায় আলো জ্বলছে, কেমন কেমন লাগছে পুরো।